Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু কুমড়োর তরকারি। রোজের আলু কুমড়োর তরকারির থেকে আজকের আলু কুমড়োর তরকারির স্বাদ আলাদা। আসুন দেখা যাক। এখানে আলু কেটে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে পাঁচ ফোড়ন হাফ চামচ দিয়ে দিলাম। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে কেটে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিয়েছি। এখানে আলু নিয়েছিলাম চার থেকে পাঁচটা আর নিয়েছি কুমড়ো আড়াইশো গ্রাম। এবার এর মধ্যে কিছু মশলা আমি দেব। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছুই হাফ চামচ করে আর স্বাদ অনুযায়ী লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এক মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই এখানে নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। নিরামিষ খেতে যদি পছন্দ করেন তাহলে আমার রেসিপিগুলো দেখতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই সকল রেসিপিগুলো সম্পূর্ণই নিরামিষ। যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। আর আজকের রেসিপি আলু কুমড়োর তরকারি যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। এক মিনিটের মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল এর আগে জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি এক মিনিটের মতো। আর এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিতে হবে। এক মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, আলু কুমড়োর সাথে কিন্তু গোবিন্দভোগ চালটা খুব ভালো মতোই কষে গেছে আর তেলটাও ছেড়ে এসেছে। এবার আরও একটু নাড়াচাড়া করতে হবে। আজকের আলু কুমড়োর তরকারি একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু হয়। আর এই রকমভাবে আলু কুমড়োর তরকারি খেলে আর অন্য কোনো কিছুর দরকার হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো। যেহেতু এখানে চাল ব্যবহার করা হয়েছে তাই দশ মিনিট ঢেকে রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, আলু কুমড়োর তরকারির থেকে তেলটা খুব ভালো মতোই রিলিজ হয়েছে আর গ্রেভির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আলু কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর চালও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আলু কুমড়োর তরকারি নিরামিষ হলে একটু চিনি দিতেই হয়, চিনি দিলে এর স্বাদ কিন্তু খুব ভালো লাগে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো, গ্যাসের ফ্লেম অফ করে। দু মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এতটা গ্রেভি কিন্তু থাকবে না, কারণ এখানে চাল ব্যবহার করা হয়েছে, তাই চালে কিন্তু গ্রেভি টেনে নেয়। এবার ঢাকা দিয়ে ঢেকে রাখছি গ্যাসের ফ্লেম অফ করে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে দারুণ স্বাদের আলু কুমড়োর তরকারি। কুমড়ো খেতে যদি কেউ অপছন্দ করেন তাহলে আজকের রেসিপি একবার অবশ্যই এইভাবে তৈরি করে দেখুন। ভাতের সাথেই হোক বা লুচি, রুটি বা পরোটার সাথেই হোক, দারুণ লাগে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর My veg food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।